মাওলা আলী থেকে এগারো জেনারেশন। কত জেনারেশন? জেনারেশন মানে বুঝেন, মানে আর পরে আর ফুয়া, ফুয়ার পরে নাতি, নাতির পরে ফতি, ফতির পরে লতি, লতির পরে লতির ফুয়া, লতির নাতি, লতির, এইভাবে এগারো জেনারেশন ইমামে হুসাইনের মাওলা আলী থেকে শুরু করে এগারো জেনারেশনকে শহীদ করা হয়েছে। কত জেনারেশন? বুঝতে লাগবো না কি শত্রুতামি, কেন শত্রুতামি? এগারো জেনারেশন, কাউকে বিষ খাওয়াইয়া, কাউকে কারবালার ময়দানে, কাউকে ঘরের ভিতরে বন্দি করে আগুন লাগাইয়া, কাউকে বিভিন্ন গুপ্তচর দিয়ে হত্যা করে, এই রকম করে করে এগারো জেনারেশনকে শহীদ করা হয়েছে। কারা করেছে? ইহুদিরা করে নাই, ওই ডোনাল্ড ট্রাম্প বাহিনী করে নাই, নেতানিয়াহু করে নাই, এই যে মোদি মোদি এ করে নাই, করছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মিসওয়াকওয়ালা, ডিলাওয়ালা, কুলুবওয়ালা, গাটিওয়ালা। এই জন্য ইমান বাঁচাইতে হবে। ইমান বাঁচানো ছাড়া আপনি কখনো পরকালে মুক্তি পাওয়ার কোনো, আপনার এই সম্পদটুকু রক্ষা করতে না পারলে কোনো উপায়। যেমন আপনার কাছে কোটি টাকা আছে, আবার আপনার কাছে একটা আর্মস আছে, দেখবেন যে সন্ত্রাস বলেন, চাঁদাবাজ বলেন, আপনার সামনে ভয়ে আসবে না। তো ইমানের জন্য একটা আর্মস আর্মস লাগে ইমানটা বাঁচানোর জন্য। সে আর্মসের নাম হলো ওলি আল্লাহ। ওনাদের সোহবতে যখন থাকবেন পাশে শয়তান আসবে, নইলে হবে তো বোন যা আছে কি কর, ইয়তুন দুই কোটি টিয়া তোর উপহার দিলাম, মেন রোড তোর মতর খালা হওয়ার বাঁধিয়ে রে একজনে গেটির দেখান ধরে গিয়ে লম্বা মিকে, আরজন তল ফেলেট বেলায় নেপালি সুরি একখান ধরে গিয়ে যা পাইও। এখন আসলে তো কোটিপতি হয়ে গিয়ে তো জিরোপতি, ডাকাইতে কি বানাই দিয়ে জিরোপতি বানাই দিয়ে। কিন্তু লগে যদি আর্মির অফিসার থাকে, ওয়াকার সাহেব থাকে, ডাহ দিয়ে কেউ ডরাইব না। গৌসুল আজম মাইজভান্ডারের দামান নিচে তাকিলে শতান আইবে সম্ভাবনা নাই। তার তাহলে ফিরিও চাইতো না, ডরে হবা মারি বলে মাইন্য, এটা বাঁচিবের কোনো রাস্তা। এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, আমরা যারা তরিকাপন্থী, আমাদের একটা ঐক্যের বন্ধনে আবদ্ধ হতে হবে। ঐক্য ছাড়া কোনো উপায়। এখন দেওয়ালে কি ঠেকে গেছে, এটা বাতাসটা আস্তে আস্তে কুমিল্লা পর্যন্ত আসছে, চিটাং এখন এইভাবে এই বাতাস আসে না, তবে আসতে দেরি নাই। এটার জন্য যদি ঐক্য প্রস্তুতি না থাকেন তাহলে আমাদের কপালে দুঃখ আছে। সবকিছু খালি গৌসুল আজম মাইজভান্ডারের কাঁধের উপর তুলে দিলে হবে না, নিজেদেরও কিছু দায়িত্ব, জোরে বলে না দায়িত্ব। আমি একটা কথা বলে শেষ করব। যখন আব্রাহা বাদশা কাবা শরীফে আক্রমণ করলো, আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন, তৈরান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি, যাদের ঠোঁটে একটা পাথর, দুই পায়ে দুইটা, প্রত্যেক পাথরের নাম লেখা, যার নাম লেখা তার মাথার উপর ফেলছে।
মাকুল, তারা শুকনা পাতার মতো একদম বিছায়া গেছে, মানে একজনও বেঁচে। কিন্তু ইয়াজিদ যখন কাবা শরীফে ওয়াকিয়ায়ে হাররা, কাবা শরীফে যখন আক্রমণ করছে, গোলার আঘাতে কাবা শরীফের দেওয়াল ফেটে গেছে, গোলার আঘাতে কাবা শরীফের গিলাপে আগুন ধরে গেছে, গোলার আঘাতে কাবার ভিতরে যত আসবাবপত্র আছে সব জ্বলে পুড়ে। তো খোদায় হতে বাঁচাই, এখন কেন বাঁচাই? অত্তা আবাবিল ফাটাই যাকে যাকে পাখি, কিন্তু এখন আবাবিলের আও পাঠাই না। কেন পাঠাই নাই? কারণ আগে মুসলমান ছিল সংখ্যায় কম, বলেন না সংখ্যায়, এজন্য আল্লাহ তার কুদরতি হাত দিয়ে রক্ষা করেছেন। যখন ইয়াজিদ যখন আক্রমণ করছে তখন মুসলমানের সংখ্যা কম নয়, মুসলমান অর্ধ পৃথিবী শাসন করতেছে। কত পৃথিবী? তখন মুসলমানের দায়িত্ব হচ্ছে আগে আল্লাহর ঘর রক্ষা করার জন্য নিজের তাজা রক্ত ঢালা, নিজের তাজা রক্ত ঢেলে আগে মুসলমানের দায়িত্ব, তুমি যে কলমা পড়ছো কলমার হক কি করো, এরপর তুমি অপারগ হয়ে গেলে নসরুল্লাহ আসবে, আল্লাহর সাহায্য আসবে পরে। এখন আগে গাউসুল আজম মাইজভান্ডারী বেলায়েতের হাতে অনেক কিছু করেছেন, এখন যে সবকিছু যে আপনাদেরকে করে দিবেন তা নয়। আগে মাইজভান্ডারীর সংখ্যা ছিল কম, এখন ঘাটে বাজারে মহল্লায় পাড়ায় পাড়ায় মাইজভান্ডারী আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন আগে দায়িত্ব হবে আপনাদের, আগে দায়িত্ব হবে আপনাদের। আপনার তাজা রক্ত যাওয়ার পরে ফরহাদাবাদে হুজুর কেবলার দয়া, আগে এর জন্য নিজেকে কি করেন? প্রস্তুত করেন, তৈরি করেন। প্রস্তুতি না নিয়ে উপায় নাই। যে অবস্থা শুরু করছে, ওলি আল্লাহর মাজার পুড়াইয়া দিতেছে, ওইখান থেকে লাশ তুলে। বাংলাদেশের নয় শত বছর ইসলামের ইতিহাসে, কয়শো বছরের ইতিহাস ইসলাম প্রচার হয়েছে নয়শো বছর। এই নয়শো বছরের এশিয়া অঞ্চলের ইতিহাস পড়েন, আজ পর্যন্ত কোন দরবেশকে কবর থেকে তুলে জ্বালানো হয়? মাজার ভেঙেছে কিন্তু দরবেশকে কবর থেকে তুলে জ্বালানো হয়। আজকে সেটাও হচ্ছে। আপনি তারপরও চুপ করে থাকবেন, আপনি থাকতে পারেন যার ভয়ে থাকেন, আমরা চুপ থাকবো না। কারণ আমরা ভয় করি কাকে? আল্লাহকে। আমরা দুনিয়ার কাউকে পরোয়া করি না। এই জন্য শেষ করব। ওরা যে যাই বলুক মন্দ হোক, আরে পরোয়াই আমি করি না। আরে যে যাই বলুক মন্দ হোক, আরে পরোয়াই আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা দেওয়ানা, আমি ভান্ডারির নামে দেওয়ানা।
যে যাই বলুক মন্দ হোক পরোয়া আমি করি না, যে যাই বলুক মন্দ হোক পরোয়া আমি করি না, আমি ভান্ডারির নামে দেওয়ানা দেওয়ানা, আমি ভান্ডারির নামে দেওয়ানা। এই জন্য দেওয়ানা শুধু বললে হবে না, দেওয়ানা এটা প্রমাণ করে দেখাইতে হবে। এই জন্য আসুন সকল তরিকার ভাই, সকল কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, আমরা যত তরিকার ভাই আছি, বারো হাজার দরবার এক হলে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমনকি বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ করার ক্ষমতা তরিকাপন্থীদের আছে। খালি হাতি শরীর কত বড়, হাতির চোখটা হলো ছোট, সে তার কানের কারণে শরীরটা, আমাদের অবস্থা হয়েছে সেরকম। আমাদের সব আছে, আমাদের সব আছে, একটু খালি তাকাইতে হবে তোমার পিছনে কি। বারো হাজার দরবার, বারো হাজার দরবারের মধ্যে এমন এমন দরবার আছে যাদের কাছে কোটি কোটি মুরিদ আছে, কোটি কোটি মুরিদ। আমি শুনেছি শফি বাবা হায়াতে জিন্দেগি তো ওনার সত্তর লাখ মুরিদ ছিল। কয় লাখ? মাইজভান্ডার পুরা নয়, শুধু শফি বাবার হাতে। তো একজনের হাতে সত্তর লাখ থাকলে এখন কতগুলো আছে? এবং সব দরবার সব মঞ্জিল এক জায়গায় হলে তো মাইজভান্ডারীরা পাঁচ ছয় কোটি একসাথে হয়ে যাবে। তা আপনি আপনার শক্তিটাকে দেখছেন না, আপনি বাতিলেরই এতটুকু শক্তি তারা এক হয়ে দেখাচ্ছে, আমরা এক হয়ে দেখাইতে পারি না, এটাই আমাদের ব্যর্থতা। আল্লাহ আমাদের বুঝার ঐক্যের আহ্বানে একত্রিত হয়ে সুন্নিয়তের জন্য, দিন মাযহাব মিল্লাতের জন্য, সুফিবাদের জন্য ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে যেন আমরা যেন লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে, হোক সেটা শাহাদাতের মঞ্জর, হোক সেটা মঞ্চের মঞ্জর, হোক সেটা রাজপথ, হোক সেটা খানকা, যেখানে হোক না কেন লব্বাইক ইয়া মুর্শিদ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যেন হাজিরা দিয়ে মুনিবের গোলাম হিসেবে যেন হক আদায় করার মাওলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।